জি মারা গেছে মারা গেছেন তোমাদের সংসারটা কারো উপর নির্ভরশীল আগে আমি তো গ্রামে থাকতাম এখন নতুন হচ্ছে থাকে তো আমি গ্রামে যখন ছিলাম তখন একটু টিউশনি করতাম আর হচ্ছে আমার দাদু আছে নানু আছে তারা এইকে হেল্প করে এভাবেই সংসার চলে ও আচ্ছা তাহলে তোমার পড়াশোনা কতটুক এইস এসছি

আমার তো পাসপোর্ট 8 ইঞ্চি পাসপোর্ট 8 ইঞ্চি অনেক উচ্চ তো যাই হোক তোমাকে তোমাকে কিউ ভালোবেসে বিয়ে করে বাইরে নিতে চাইলে তোমার কোনো প্রবলেম ফ্যামিলিগত না আসলে এটা মেয়ের বিয়ের পর তো তার স্বামীর পরিচয় সব কিছু অবশ্যই হাজবেন্ড যখন বলবে যে নিয়ে যাবে তো আমার কি আপত্তি এখানে ও তোমার লোক সুন্দর চেহারা ভালো অনেক কিউট মেয়ে তুমি তোমার এমন কিছু জীবনের ঘটনা হয়েছে যে তোমার পিছের কেউ অনেক মার্কেটে বা রিক্সাওয়ালা কেউ ভালোবাসার প্রস্তাব দিচ্ছে এরকম হয়েছে কি হ্যাঁ সত্যি কথা বলতে দিছে কিন্তু হচ্ছে আমার অ্যাকসেপ্ট করার মতো কোনো ইন্টারেস্ট ছিল না কারণ আমরা দরিদ্র আর একটা কথাই বলে গ্রাম অঞ্চলে যে গরিবের হাত ধরলে যা চাই তো সেক্ষেত্রে আমার এই কথা আমার মা বলে এজন্য জন্য রিলেশন করে সাহস পাইনি আচ্ছা তোমার চেহারা অনেক ভালো অনেক সুন্দর মেয়ে তুমি তুমি তো মুসলমান না নামাজ কালাম তো পড়া হয় আর নামাজ কালাম পড়তে হবে তো যাই হোক তোমার প্রতিবেশী তোমার আত্মীয়স্বজন কেউ বিয়ে করতে চায়নি এরকম কেউ নেই গ্রামে কেউ নেই তো যাই হোক কোনো প্রবাসী ভাই বা বাংলাদেশে কোনো ভাই ভিডিও দেখে তার বউ অসুস্থ বা ছেড়ে চলে গেছে করে এরকম মেন তোমাকে বিয়ে করতে চাই তোমার কোনো প্রবলেম হবে কোনো প্রবলেম হবে না তো যাই হোক এখন তো বলতেছো হয়তো তুমি অসহায় হিসেবে আমাদের ক্যামেরার সামনে আসছো এখন তুমি খুবই নার্ভাস হয়ে বলতেছো পরে আবর্জল তার সাথে প্রতারণা বেমানি করো এরকম করবে কি না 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 আমরা গ্রামের মেয়ে প্রতারণা সে বেমানি এগুলো বুঝি না আসলে মূলত এখানে আসার উদ্দেশ্য একটাই যে ভালো মনে হয় একটা মনে সে আমাকে বুঝবে আর আমিও আমার সবটা দিয়ে চেষ্টা করবো তাকে ভালো রাখার একটা সংসার ছাড়া একটা মেয়ে মানুষের জীবনে আর কি আছে সে যদি প্রধানমন্ত্রী হয় আচ্ছা আমি এটা মনে করি